আমি কলকাতার এক মধ্যবিত্ত ভদ্রঘরের ছেলে। পরিবার আমাদের সমাজে সম্মানিত, তবে সেই সম্মানের সঙ্গে জড়িয়ে আছে অনেক নিয়ম, কুসংস্কার আর অহংকার। ছোটবেলা থেকেই আমি স্বভাবে শান্ত, লাজুক, চুপচাপ প্রকৃতির মানুষ। বাইরের জগতে মিশতে আমার অস্বস্তি হতো। বইখাতা, পড়াশোনা আর নিঃসঙ্গতা, এই ছিল আমার জগৎ। একবার বাবার নির্দেশে কাশীতে যাওয়া হল। সেখানে আমাদের এক আত্মীয় থাকতেন, যিনি আমাকে সাদরে আমন্ত্রণ জানালেন। ভেবেছিলাম এই ভ্রমণ আমার জন্য নিছকই নতুন জায়গা দেখা, কিছুদিন অন্য পরিবেশে থাকা। কিন্তু জানতাম না এই সফর আমার জীবনকে এমন এক স্মৃতি উপহার দেবে যা সারা জীবন আমাকে তাড়া করবে। সেই বাড়িতেই আমি প্রথম দেখলাম তাকে। এক দুপুরে উঠোনে বসে আছি, তখন হঠাৎ সে এসে দাঁড়াল। বয়সে আমার সমবয়সী হবে। চোখে মুখে আত্মবিশ্বাসের ছাপ, ভঙ্গিমায় অদ্ভুত স্বাভাবিকতা। কোনো ভনিতা নেই, কোনো কৃত্রিমতা নেই। সে সরাসরি আমাকে দেখে বলল, আপনি কি খুব চুপচাপ মানুষ, নাকি নতুন জায়গায় এসে ভয়ে সংকুচিত হয়ে আছেন? আমি তো অবাক। সাধারণত ঘরের মেয়েরা অপরিচিত যুবকদের সঙ্গে এত স্পষ্টভাবে কথা বলে না। আমি তোতলাতে তোতলাতে উত্তর দিলাম, না, আমি ভয় পাইনি, আমি স্বভাবেই একটু চুপচাপ। সে হেসে উঠল। সেই হাসি ছিল মুক্ত, প্রাণবন্ত, নির্ভেজাল। মনে হচ্ছিল যেন এই বাড়ির চার দেওয়ালের নিয়মকানুন তাকে আটকে রাখতে পারেনি। তখনই বুঝলাম এই মেয়েটি অন্যরকম। পরের কদিনে আমাদের মধ্যে আলাপ জমে উঠল। সে কখনো বই হাতে নিয়ে আমার পাশে এসে বসত, কখনো গল্প শুরু করত নানা বিষয়ে, সমাজ, ধর্ম, শিক্ষা, এমনকি রাজনীতিও। আমি বিস্মিত হয়ে দেখতাম সে কতখানি খোলা মনে সবকিছু ভাবতে পারে। আমি বরাবরই অন্তর্মুখী, মানুষের সঙ্গে সহজে কথা বলার অভ্যাস ছিল না। অথচ তার সামনে আমি যেন অন্য মানুষ হয়ে উঠলাম। তার নির্ভীক আলাপ আমাকে টেনে নিত। মাঝে মাঝে সে আমার লাজুক স্বভাব নিয়ে ঠাট্টা করত, আপনি এত চুপচাপ থাকলে সংসারে আপনার স্ত্রী তো দমবন্ধ হয়ে মরবে। আমি লজ্জা পেয়ে মাথা নিচু করতাম, কিন্তু মনের ভেতর একটা অচেনা আনন্দ বয়ে যেত। ক্রমশ বুঝতে পারলাম আমি তার প্রতি আকৃষ্ট হচ্ছি। এই টান কেবল বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, তার স্বভাব, তার সাহস, তার স্বাধীনতা আর খোলামেলা মনই আমাকে মুগ্ধ করছিল। আমি ভাবতাম, যদি জীবনে কখনো সঙ্গিনী বেছে নেওয়ার সুযোগ পাই, তবে এই হবে সেই মানুষ। তবে আমি কিছুই প্রকাশ করিনি। লাজুক স্বভাব আমাকে আটকে রাখত। এদিকে আত্মীয় স্বজনরা নিজেরাই আলাপ তুললেন, আমার সঙ্গে এই মেয়েটির বিয়ে হলে কেমন হয়। খবরটা শুনে আমি ভিতরে ভিতরে আনন্দে ভরে উঠলাম। ভেবেছিলাম ঈশ্বর যেন আমার মনের কথাই শুনলেন।
কিন্তু প্রকাশ্যে আমি চুপ করে রইলাম, কারণ সেই সময়ে ছেলেদের মতামতের তেমন দামি ছিল না। সিদ্ধান্ত নিতেন অভিভাবকেরা। আমি নীরবে মনে মনে এক নতুন স্বপ্ন দেখতে শুরু করলাম। কিন্তু সেই স্বপ্ন বেশিদিন টিকল না। আমার বাবা হঠাৎ খবর পেলেন, মেয়েটির বাবার সম্পত্তি নিয়ে নাকি মামলা আছে। কেউ কেউ বলল, সমাজে তাদের মর্যাদা আমাদের মতো উঁচু নয়। এই খবর শোনার পর বাবা ক্ষুব্ধ হয়ে বললেন, আমাদের বংশে অসম্মান আসবে কেন? এই বিয়ে হবে না। কথাটা যেন বজ্রাঘাত হয়ে নামল আমার ওপর। আমি নির্বাক হয়ে গেলাম। বুকের ভেতর সবকিছু হাহাকার করে উঠল, অথচ বাইরে কিছুই বলতে পারলাম না। তখনকার দিনে ছেলেদের মুখ খোলার অধিকার ছিল না। বাবার কথাই শেষ কথা। আমি জানতাম প্রতিবাদ করলে আমার অবাধ্যতার শাস্তি পাব, তাই চুপ করে থাকতে হল। বিয়ের সমস্ত আলোচনা থেমে গেল। আত্মীয় স্বজন নানা রকম কথা বলতে লাগলেন, কিন্তু সিদ্ধান্ত আর বদলানো গেল না। আমি চেষ্টা করেছিলাম অন্তত একবার তার সঙ্গে দেখা করতে, কিন্তু সেই সুযোগ আর হল না। একদিন হঠাৎ সে চলে গেল, আর আমি তার কোনো খোঁজ পেলাম না। আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ, যে অচেনা হয়েও এত আপন হয়ে উঠেছিল, সেই একদিনে অচেনা হয়ে গেল। এরপর বহুদিন আমি ভেতরে ভেতরে কষ্টে জ্বলেছি। বারবার মনে হতো, যদি সাহস করে বাবার সামনে দাঁড়াতাম, যদি বলতাম আমি এই মেয়েকেই চাই। কিন্তু সেই সাহস আমার ছিল না। ভদ্রঘরের ছেলে হয়ে বাবার সিদ্ধান্ত অমান্য করা তখন প্রায় অসম্ভব ব্যাপার। আমি অনেক রাত নির্ঘুম কাটিয়েছি তার কথা ভেবে। মনে পড়ত তার হাসি, তার প্রাণবন্ত চোখ, তার স্পষ্টভাষী স্বভাব। মনে হতো সেই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া ছিল, অথচ তাকে আমি হারিয়ে ফেলেছি নিজের দুর্বলতার কারণে। তারপর কেটে গেল বছর। আমি পড়াশোনা শেষ করলাম, চাকরি পেলাম, সংসারও গড়লাম। বাইরের চোখে আমি সফল মানুষ, কিন্তু অন্তরে এক শূন্যতা থেকে গেল। স্ত্রী আছে, সন্তান আছে, সংসার আছে, তবুও মনে হল আমার জীবনের কোনো গুরুত্বপূর্ণ অংশ হারিয়ে গেছে। মাঝে মাঝে একা বসে মনে পড়ে যায় সেই কাশির দিনগুলো, সেই প্রথম আলাপ, সেই নির্ভীক হাসি। আমি জানি না সে এখন কোথায় আছে। হয়তো অন্য কারো ঘরে সংসার করছে, হয়তো সুখেই আছে। কিন্তু আমার কাছে সে চিরকাল অচেনাই রয়ে গেল। আজ এতদিন পরে দাঁড়িয়েও আমি স্বীকার করি, সে আমার জীবনের অপরিচিতা। আমি তাকে চিনেছিলাম, তার সঙ্গে মিশেছিলাম, তবুও সে হয়ে রইল চিরদিনের অচেনা। আমার স্মৃতিতে সে আজও বেঁচে আছে, এক হারানো সম্ভাবনা, এক অপূরণীয় শূন্যতা, এক আফসোসের প্রতীক হয়ে। এই গল্প আমাদের শেখায়, ধনসম্পদ, সমাজের ভেদাভেদ আর বংশগৌরবের অহংকার অনেক সত্যিকারের সম্পর্ককে নষ্ট করে ফেলে। নারীকে শুধু বিয়ের বাজারে সম্পত্তি হিসেবে না দেখে একজন স্বাধীন মানুষ হিসেবে সম্মান দেওয়া প্রয়োজন। জীবনে কখনো কখনো সাহস না দেখালে আজীবন আফসোস থেকে যায়।